আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে মোবাইলটা নিয়ে আসলাম মোবাইলটার মডেল নাম্বার হচ্ছে Samsung A02s। তো দেখেন আমরা যখন ব্যাটারির পজিটিভ লাইন আমরা লাগাই, পাওয়ার সাপ্লাই লাগাচ্ছি সরাসরি, দেখেন আর গ্রাউন্ডে গ্রাউন্ড করলাম, দেখেন অটো এম্পিয়ার নিচ্ছে, হ্যাঁ 177 এম্পিয়ার নিচ্ছে অটোমেটিক, হ্যাঁ। তো এটা মূলত অটো রিডিং শর্ট, হ্যাঁ। তো এটিগুলো কোয়ালকম চিপসেটের। তো কোয়ালকমের যে ফোনগুলো এগুলো আসলে বেশিরভাগ শর্ট হইলে আপনি দেখবেন আপনার বিপিএস লাইনই সবচেয়ে বেশি শর্ট হয়। তো দেখেন আমরা প্রথমে চেক করবো যে এখানে আমাদের বিপিএস পাওয়ার আছে, দেখেন এই জায়গায় বিপিএসের সংযোগ আছে। তো আমরা 2 জিবি এর কাছে যে আমাদের ক্যাপাসিটারগুলো আছে এখানে চেক দিয়ে দেখিয়ে দেখেন এখানে শর্ট আছে, হ্যাঁ শর্ট আছে এখানে, এটাও শর্ট, এটাও শর্ট, হ্যাঁ। তো এখানে শর্ট আছে যেহেতু, তো আমরা এখন সরাসরি চলে যাবো পাওয়ার এসির কাছে, হ্যাঁ। 2 জিবি এর কাছে কিন্তু আমরা শর্ট পাইছি, তার মানে অটো রিডিং শর্ট যে আমরা সমস্যা মোবাইলে ছিল, এটা কিন্তু সমস্যা কীভাবে সমাধান করবো সবটা ভিডিও আপনি দেখলে ইনশাল্লাহ 100% আপনি যে কোনো মোবাইলে অটো রিডিং শর্ট আপনি রিমুভ করতে পারবেন। দেখেন তো পাওয়ার এসি আশেপাশে আমরা কোথাও চেক করি, দেখি এখানে কোথাও কোনো শর্ট আছে কিনা। দেখেন পাওয়ার এসি যে ইনপুট লাইন, যেটা চার্জিং থেকে যে ইনপুট নেয়, দেখেন এই যে পাওয়ার এসি নিয়ার অ্যাবাউট যে ছোটো ছোটো ক্যাপাসিটিগুলো আছে এখানে শর্ট দিতেছে, হ্যাঁ। তো এগুলো হলো বিপিএসের ইনপুট পাওয়ার এসির জন্য, হ্যাঁ, আর আউটপুট হলো পাওয়ার এসির কয়েলগুলো, হ্যাঁ। তো আমরা ওইখানে দেখবো না, যেহেতু আমরা ইনপুটে শর্ট পাইছি, তো এখন আমরা এটা বিপিএস পাওয়ারের শর্ট যেহেতু, তো আমরা চার্জিং এসি পাশে দেখবো, হ্যাঁ। চার্জিং এসি পাশে আমরা দেখবো যে এখানে আমাদের সুইচিং কয়েলে আমাদের শর্ট আছে কিনা দেখবো, হ্যাঁ, এখানে কোনো শর্ট দেখে কিনা। দেখেন আমরা এটা দেখেন আমরা এই যে আমরা যখন এই শর্টগুলো রিমুভ করবো, তো দেখেন এই শর্টগুলো রিমুভ করার সময় সবসময় আমরা 4.2 রাখবো আর এম্পিয়ার রাখবো 5, কোনো সমস্যা নেই, হ্যাঁ। তো এখানে বিপিএস পাওয়ারের সুইচিং কয়েলও কিন্তু শর্ট আমরা পাইছি, হ্যাঁ। তো এটা আমি দেখালাম না। তো দেখেন আমি এখান থেকে শর্টটা ভাঙবো, হ্যাঁ। তো এখানে আমরা এই যেহেতু আমরা শর্টটা পাইছি, এই সুইচিং কয়েলও শর্ট আছে, এখানেও শর্ট আছে। তো কয়েল তো কখনই শর্ট হয় না, কোথাও না কোথাও একটা পার্ট শর্ট হয়েছে, সবগুলো পার্টস তো শর্ট হয়েছে। যতগুলো আমরা শর্ট মাইপা শর্ট পাইতেছি সব জায়গায় শর্ট হয়েছে এমন কোনো কথা না। তো আমরা এখানে ট্রাই করতেছি, দেখে আমরা দোয়াতে বেঁধে দেবো, হ্যাঁ। আর প্রথমে একটু চেঞ্জ করে নিলাম যে আমরা কোন সাইড গরম হইতেছে, দেখেন হাত দিয়ে একটু চেক করে নিলাম। তো দেখলাম যে না, আপনি কোন দিকে গরম এটা খেয়াল করলাম। তো দেখেন আমরা চার্জিং আইসি পাশে আমরা লাগালাম, তো দেখেন এই যে দেখেন আমাদের চার্জিং আইসিটি শর্ট। তো মূলত আমরা এখানে সুইচিং কয়েলে আমরা যখন 4.2 ভোল্ট আমরা ইনজেক্ট করলাম, তখন দেখা গেল আমরা চার্জিং আইসিটি শর্ট দিতেছে। তো আমরা কী করবো এখন এই কয়েলটাকে খুলে নেবো, হ্যাঁ। কয়েলটাকে খুলে দেখবো যে আমরা কি চার্জিং আইসি সাইডে শর্ট হচ্ছে না ওইদিকে শর্ট। তো সম্ভবত 99% শিওর যে চার্জিং আইসি শর্ট কনফার্ম। তো আমরা বিটম্যাপ চেক দেবো, তারপর আপনাদের দেখানোর সুবিধাতে যারা নতুন যারা বুঝেন না তাদেরকে বলবো। দেখেন আমরা এখানে দুই দিকে চেক করবো যে কোন সাইডে শর্ট। দেখেন এই সাইডটা আমাদের ঠিক আছে, দেখেন তো মিটার দেখেন এই সাইডটা হলো আমাদের আইসির ভিতর থেকে গেছে, দুইটাই আইসির ভিতর থেকে গেছে, কারণ এটা তো সুইচিং কয়েল, হ্যাঁ। তো দুইটাই আইসির ভিতরে লাইন আছে। তো এটা হলো আমাদের ওই সাইডটা গেছে ডাইরেক্ট বিপিএস পাওয়ার সম্পৃক্ত হয়ে গেছে টোটাল মোবাইলের সাথে, গ্রাফিক্স, লাইটিং প্লাস আমরা নেটওয়ার্ক 2 GPF, 4 GPF এবং পাওয়ার সেকশন সব জায়গায় গেছে, হ্যাঁ। তো আমরা এই সাইডে যদি শর্টটা পাইছি, দেখেন এই সাইডটা সরাসরি আইসির ভিতরে ঢুকে, আইসির ভিতরে গেছে। তো এটা যদি কনফার্ম যদি এই লাইনটা শর্ট দেখাইতেছে মিটারে, এই জায়গায় যদি শর্ট দেখাইতেছে, দেখেন একটু খেয়াল করেন, এই জায়গায় কিন্তু শর্ট দেখাইতেছে, এইদিকে মান দেখাইতেছে, হ্যাঁ। তো যাই হোক, এক কথা এটা চার্জিং আইসি শর্ট, হ্যাঁ কনফার্ম। তো আমরা এখন চার্জিং আইসি তুলে নেবো, হ্যাঁ চার্জিংয়ে খুলে নেবো। তো দেখেন এদিকে কিন্তু শর্টটা এই সাইড দেখাইতেছে, এদিকে নাই, হ্যাঁ। তো যাই হোক এই সাইডটা সরাসরি আইসির ভিতরে সম্পৃক্ত সরাসরি, হ্যাঁ। তো আমরা এখন কোনো লেট করবো না, আমরা ডাইরেক্ট সরাসরি আইসিটা খুলে নেবো, হ্যাঁ।
তো কোয়ালকাম চিপসেটের যে মোবাইলগুলো, এগুলো কিন্তু অটো রিডিং শর্ট বা যে কোনো শর্টই হোক না কেন, এই শর্টগুলো কিন্তু রিমুভ করা অনেক মজা এবং মানে আমার কাছে খুব ভালো লাগে এই কাজগুলো করতে। তো যারা নতুন জানেন না তাদেরকে আমি বলবো যে আপনারা অবশ্যই এই আমার ভিডিওগুলো কন্টিনিউ আপনি ফলো করেন। আর শর্ট ভাঙার ক্ষেত্রে এখানে ভোল্টেজের কত কোথায় কত দেবেন এটা কিন্তু আমি এর আগে একটা ভিডিওতে বলছি। আপনার লাইনটা চেক করতে যে কত ভোল্টের লাইন এটা, হ্যাঁ। তো এটা কিন্তু 4.2 ভোল্টের লাইন, এর জন্য আমি 4.2 ভোল্টে এখানে ইনজেক্ট করছি, ঠিক আছে, যেন সরাসরি দ্রুত শর্টটা রিমুভ মানে পাওয়ার জন্য যে আমরা এক্স্যাক্টলি কোনটা শর্ট হয়েছে। শর্ট তো বিপিএস পাওয়ার সম্পৃক্ত সবগুলি শর্ট দেখাবে আপনাকে, এখানে পাওয়ার এসি বলেন, অডিও, গ্রাফিক্স যেখানে বলেন সেখানে শর্ট কিন্তু আপনি পাবেন। তো এখানে অডিও, এটা কিন্তু এই যে কোয়ালকামের যে চার্জিং চাইছে এটা কিন্তু আমরা পিএমআই 632-এর 092000 ভার্সন আইসি, হ্যাঁ। তো এই আইসিটা যেখানে থাকে এটা কিন্তু গ্রাফিক্স এবং লাইটিং কিন্তু এটার মধ্যেই থাকে সবচেয়ে বেশি, হ্যাঁ। বিশেষ করে গ্রাফিক্সটা এখানে 100% পাবেন এটার মধ্যে, হ্যাঁ। লাইটিং ক্ষেত্রে কখনো কখনো আলাদা হয়, কিন্তু বিশেষ করে এটা তো লাইটিং হয়, লাইটিং করে। তো আমরা আইসিটা এখন লাগাবো, যেহেতু আমরা আইসিটা শর্ট পাইছি, আইসিটা খোলার পর আমরা মাপ দিয়ে দেখলাম যে না এখানে আমাদের ওয়েল দিতেছে, তার মানে আমাদের শর্টটা চলে গেছে। তো আমরা ওইখানে আমরা মিটারে চেক দিছিলাম। তো এখন আমরা আইসিটা সরাসরি লাগাবো, হ্যাঁ, সরাসরি লাগাবো। আইসি লাগানোর পর দেখবো যে আমাদের লাগানোর পর আমরা সুইচিং কয়েলটা লাগাবো। লাগানোর পর আমরা মাপ দিয়ে আবার চেক করবো যে আমাদের শর্টটা রিমুভ হয়েছে কিনা। শর্ট রিমুভ হলে 100% সেট চালু হয়ে যাবে ইনশাল্লাহ, হ্যাঁ। তো দেখেন আসলে মানে মিডিয়াটেকের যে অটো রিডিং শর্টগুলো, মানে সবগুলো অটো রিডিং শর্ট রিমুভ করা খুব সহজ যদি আপনি আমার ভিডিওগুলো কন্টিনিউ ফলো করেন। আমি একটা কথা বলবো, আপনি ভাবতে পারেন যে ভাই আমি শর্টটা সুইচিং করলে আপনি ভোল্টেজটা কেন দিলেন, হ্যাঁ। সুইচিং করলে দেওয়ার উদ্দেশ্য কি, এখান থেকে যদি উৎপত্তি হয়েছে তার মানে এখানে দিলে কিন্তু সরাসরি জিনিসটা আপনি মানে অল্প সময় পেয়ে যায়, হ্যাঁ। আমি কিন্তু 2GB কাছে শর্ট পাইছি, ওইখানে দিলেও পারতাম, ভোল্টেজটা ইনজেক্ট করলে পারতাম, বা পাওয়ার এসির কাছেও আমি পাওয়ার ভোল্টেজ ইনজেক্ট করলে পারতাম। ভোল্টেজ ইনজেক্ট মানে কি, আপনি পাওয়ার সুইচের আপনার যে পাওয়ার সাপ্লাই গ্রাউন্ডে গ্রাউন্ড রাখলাম, আর যে এখানে শর্ট পাইছি এখানে পাওয়ার সাপ্লাই পজিটিভটা আমরা টাচ করলাম, এটাই ভোল্টেজ ইনজেক্ট এক কথা, হ্যাঁ। তো দেখেন আমরা সুইচিং কয়েলটা লাগিয়ে দিলাম, লাগানোর পর আমরা এখন সেটটা চেক করবো। এখানে আমরা মানটা চেক করি প্রথমে। দেখেন এটা একটু গরম অবস্থায় আছে, যেহেতু একটু গরম গরম চেক করতেছি তো এক্ষেত্রে একটু মানটা একটু কম দেখাবে, যখন ঠান্ডা হয়ে যাবে মানটা আবার একটু বাইরে যাবে, হ্যাঁ, একটু বাড়বে, 300, 350, 400 চলে আসবে, ঠিক আছে। একটু অপেক্ষা করেন, দেখেন আবারও দেখাচ্ছি আমি, একটু গরম ছিল বিধায় মানটা একটু কম দেখাইছে, হ্যাঁ। এখন আবার দেখেন চেক দেন, এখন আবার চেক দিই আমরা, দেখেন যে কোনো জিনিস একটু পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা করার সময় দিতে হবে। দেখেন এখন কিন্তু 300 চলে আসছে, হ্যাঁ। তো মানে একটু গরম ছিল বিধায় দ্রুত আমরা চেক করছি যে আমাদের শর্টটা আসলে রিমুভ হইল কিনা, আসলে শর্ট কিন্তু রিমুভ হয়ে গেছে ইনশাল্লাহ। তো আমরা এখন মোবাইলটা ফিটিং করবো, হ্যাঁ। তো মোবাইলটা এই জন্য পর্যাপ্ত সময় ঠান্ডা করে নেবেন, ঠান্ডা করার পর আপনি মোবাইলটা কমপ্লিট ফিটিং করবেন। তো যে কোনো মোবাইলের শর্ট, অটো রিডিং শর্ট হোক, আপনার বাকলাইন শর্ট হোক, আপনার এলডি লাইন শর্ট হোক, যে কোনো শর্টই আপনি রিমুভ করতে পারেন যদি আমার এই টেকনিকগুলো আপনি অ্যাপ্লাই করেন। আমি অনেকগুলো অটো রিডিং শর্টের ভিডিও কিন্তু মোবাইল ইতিপূর্বে দেওয়া আছে আমার, হ্যাঁ। তো দেখেন আমরা এখন চেক করবো মোবাইলটাকে। তো মোবাইলটা একটু চার্জ কম, আমরা একটু চার্জ দিয়ে নিই মোবাইলটাকে, হ্যাঁ। চার্জ দেওয়ার পরে আমরা সুইচটা সেট ওপেন করলাম, দেখেন সেট কিন্তু আমাদের টোটালি ওপেন হয়ে গেছে। মানে মূলত একজ্যাক্ট সমস্যা ছিল আমাদের এই চার্জিং এসিটা শর্ট হয়ে গেছিলো, এই কারণে কিন্তু আমাদের পুরো বিপিএস পাওয়ার শর্ট হয়ে গেছে, পুরো বিপিএসের লাইন শর্ট হয়ে গেছে, হ্যাঁ। তো শর্ট কিন্তু সবগুলো হয় নাই, একটা পার্সেন্ট শর্ট ছিল, মানে কি চার্জিং আইসিটি শর্ট ছিল, হ্যাঁ। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।